প্রিয় দর্শক, AI দিয়ে আপনারাও কি এইরকম ফটো এডিটিং করতে চান? তাহলে ভিডিওটি আপনাদের জন্য। তো দর্শক, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আমার একটি রিকোয়েস্ট, আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গুগলে এসে Gemini লিখে সার্চ করব। Gemini তে প্রবেশ করার পর নিচে একটি প্লাস আইকন দেখতে পাবো, সেখানে ক্লিক করলেই গ্যালারির সমস্ত ফটো শো করবে। যেই ফটো দিয়ে আমরা এডিটিং করতে চাই সেই ফটোটা সিলেক্ট করে নেব। তো দর্শক, ফটোটি সিলেক্ট করা হলে এখানে ক্লিক করে কপি করা লেখাগুলো পেস্ট করে দেব। সো দর্শক, এই লেখাগুলো কোথায় পাবেন এই ভিডিওর শেষে আমি দিয়ে দেব, আপনারা পারলে স্ক্রিনশট মেরে নেবেন। পেস্ট করার পর আপনারা এইখানে সেন্ড অপশনে ক্লিক করবেন এবং আপনার ফটোটি তৈরি করে দেবে। সো দর্শক, এভাবেই আপনারা তৈরি করতে পারবেন সমস্ত রকমের ফটো। সো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।